দুনিয়ার মধ্যে এটাই একমাত্র জায়গা যেখানে যেই আসুক না কেন, যত বড় খারাপ মানুষই আসুক না কেন, এখানে গুনাহ করার আগে হাজার বার চিন্তা করবে যে এখানে কি আমি গুনাহ করবো কিনা। দুনিয়ার মধ্যে কত বড় বড় পার্ক আছে, লেক আছে, সাগর সমুদ্র সৈকত আছে, যেখানেই যান না কেন হাজার হাজার গুনাহ করবেন, আপনি করতে না চাইলেও হয়ে যাবে। আর এটা এমন একটা জায়গা যেখানে ভুলবশত একটা গুনাহ আপনার হবে না। এটাই হচ্ছে মক্কা, পবিত্র মক্কা। আলহামদুলিল্লাহ। দেখুন হাজার হাজার নারী পুরুষ সব আছে, কিন্তু কারো দিকে কারো খারাপ নজর নাই, খারাপভাবে তাকানি নাই। সবাই আছে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর নির্ভর করে। আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করুক। ভালো থাকবেন সবাই।